নমস্কার, Banglasphere এর প্রথম ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্ররোচিত করলেই তিনি প্রতিক্রিয়া জানাবেন। যবে থেকে তিনি রাজনীতি করছেন, তার বিরোধী পক্ষ এই একটি অস্ত্র প্রয়োগ করে বরাবর তাকে কাবু করার চেষ্টা করেছে। আশ্চর্য হয়ে দেখলাম, এতদিন ধরে রাজনীতি করছেন, এতবার করে এমপি হয়েছেন, এখন এমএলএ হয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তাও 13 বছর হয়ে গেল, কিন্তু পরিণত বুদ্ধিটা এখনো পর্যন্ত তার হলো না। যদি হতো তাহলে কি তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে আজকে বিধানসভায় দাঁড়িয়ে বাংলাদেশ সম্পর্কে যেসব কথা বলেছেন সেগুলো তার বলা উচিত ছিল? খবরের কাগজের ছেলেপিলেগুলো তাদের বেচারাদের টিআরপি পাওয়ার প্রয়োজন আছে, টিআরপি না হলে বেতন পাবে না, বেতন না পেলে খাবে কি, তাদের একটা জেনুইন সমস্যা আছে। কিন্তু মুখ্যমন্ত্রী সমস্যাটা কি? সমস্যাটা হলো এই যে তিনি চট করে চট করে প্রভোক্ট হয়ে যান এবং যখন হন তখন তার কথায় বার্তায় কোনো ছিঁড়ি ছাদ থাকে না। নইলে আজকে তিনি বিধানসভায় দাঁড়িয়ে কথা বলতেন কি, যে ওখান থেকে কেউ কেউ বলছে যে ওরা নাকি আমাদের বাংলা, বিহার, ওড়িশা সব দখল করে নেবে। তা আপনারা কি ভাবেন? আপনারা এই আমাদের এলাকা দখল করতে এলে আমরা কি ললিপপ চুষব? আমার মনে হলো হায় ভগবান, এর চাইতে বোধহয় ক্লাস 7-8-এর কাউকে রাজ্যের মুখ্যমন্ত্রী করে দিলে তিনি এর চাইতে পরিণত কথাবার্তা বলছেন। এটা হলো কেন? এটা কিছুটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সখাত সলিলে ডুবে মরি শ্যামার গল্প। দেখুন, ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হওয়ার পরে থেকে তিনি বাংলাদেশ নিয়ে যতগুলো মন্তব্য করেছেন প্রত্যেকটাতে একটা করে আত্মঘাতী গোল খেয়েছেন। 21শে জুলাই বললেন যে বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছে, যদি কেউ আমাদের দেশে আসতে চায় তাদের জন্য দরজা খোলা আছে, আমরা তাদেরকে স্বাগত জানাবো, এটসেট্রা এবং এটসেট্রা। তাতে বাংলাদেশ সরকার তখনও হাসিনা ক্ষমতায়, তিনি চটে গেলেন। চটে গিয়ে এই ধরনের মন্তব্য করার জন্য মুখ্যমন্ত্রীর আচরণকে দায়িত্বজ্ঞানহীন বলে বর্ণনা করল বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রক। এবং একই নিঃশ্বাসে তিনি একথাও বলছেন যে আমি জানি যে বাংলাদেশ নিয়ে মন্তব্য করার কোনো এখতিয়ার আমাদের নেই, এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার যা ঠিক করবে আমরা সেটাই মেনে চলব। তাই যদি হবে তাহলে একই সঙ্গে আপনি কি করে একথা বলেন যে শরণার্থীরা এলে আপনি সীমানা খুলে দেবেন? সীমানাটা আপনার রাজ্যে দিয়ে আছে বলে আপনি কি সীমানার মালিক? এটা তো গেল। তারপরে তিনি একেবারে স্পিকটি নট হয়ে রইলেন। একটার পর একটা নাটকীয় ঘটনা ঢাকায় ঘটতে থাকলো। এইভাবে চলতে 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 যখন তিনি দেখলেন যে হিন্দুদের উপরে ওখানে মাত্রাতিরিক্ত নিপীড়নের খবর আসছে, ইসকনের সাধু গ্রেফতার হয়ে গেছেন, এবং তার চেয়েও বড় কথা বিজেপি বাজার জমানোর জন্য রোজ মিটিং মিছিল করছে, পেট্রাপোল সীমান্তে যাচ্ছে, তখন তিনি আর মুখ বন্ধ করে রাখতে পারলেন না এবং বলতে গিয়ে বিধানসভায় দাঁড়িয়েই বলতে গিয়ে আবার একটা মস্ত বড় ফপা করে বসলেন। তিনি বললেন, প্রথমে তো বাঁধা গতে এটা বিদেশ নীতির ব্যাপার, আমাদের ব্যাপার নয়। তারপরেই তিনি যেটা বললেন সেটা হচ্ছে, আমি চাই ভারত বিষয়টা রাষ্ট্রপুঞ্জে তুলুক এবং রাষ্ট্রপুঞ্জ থেকে একটা শান্তি বাহিনী বাংলাদেশে পাঠানো হোক সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য। এমন একটা মন্তব্য যদি সত্যি, ভারতবর্ষ তো একটা আর কিছু না হোক 5000 বছরের ঐতিহ্যশালী একটা দেশ, সেই দেশের একদা এই পশ্চিমবঙ্গের বড্ড সুনাম ছিল, বিশেষ করে সুনাম ছিল লেখাপড়া জানা শিক্ষিত ভদ্রলোক শ্রেণীর জন্য সুনাম ছিল, কেননা এখানকার রাজনীতিবিদদের বাকি ভারতবর্ষ ফলো করত। এখন আমাদের এমন দুর্ভাগা রাজ্যটা হয়ে গেছে যেখানে একজন মুখ্যমন্ত্রী কি বলবেন সেটা যতক্ষণ না শুনছি ততক্ষণ পর্যন্ত ভালো করে এক ঢোক জলও খেতে পারি না, যে আবার তার এই মন্তব্য দিয়ে তিনি গোটা জাতিটাকে বিপন্ন করে তুললেন কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন রাষ্ট্রপুঞ্জে তুললেই শান্তিরক্ষা বাহিনী বা কীভাবে পাঠাতে হয়, কোথায় কোথায় শান্তিরক্ষা বাহিনী যায়, কিছুই জানেন না। আর যদি নাই জেনে থাকেন তাহলে সেটা নিয়ে বোলচাল দেওয়ার তো কিছু নেই। তাও বিধানসভায় সেটা রেকর্ডেড হয়ে থাকবে এবং যতদিন বিধানসভা থাকবে এবং তার রেকর্ড থাকবে এবং ভবিষ্যতের গবেষকরা বিধানসভার ওই কাগজপত্র উল্টে পাল্টে দেখবে, ততদিন তারা বুঝতে পারবে যে একটা নির্দিষ্ট সময় অভাগা পশ্চিমবঙ্গ কার নেতৃত্বে চলছিল। আজকেও হঠাৎ এটা আবার কেন্দ্রের বিদেশ নীতির ব্যাপার। ভারতের ক্যাবিনেট সেক্রেটারি গেছেন, যাননি ক্যাবিনেট সেক্রেটারি গেছেন, ফরেন সেক্রেটারি, সে যাই হোক গেছেন, তিনি আশা করছেন যে এবার সম্পর্ক শুধরবে। ভালোই চলছিল, হঠাৎ বলে বসলেন যে ওখান থেকে শোনা যাচ্ছে কেউ কেউ বলছেন যে তারা বাংলা, বিহার, উড়িষ্যা সব দখল করে নেবেন। তা আপনারা যদি তেমন একটা আপনাদের অভিলাষ থাকে, তাহলে কি আমরা বসে ললিপপ চুষব? তারপরেই আমার মনে হলো যে কথা বললেই যদি একটা করে সেলফ গোল খেতে হয়, তাহলে এই প্রসঙ্গ নিয়ে কথা না বললে চলে না। আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে গত কয়েকদিনের, বিশেষ করে গত মাসখানেকে বাংলাদেশের প্রতিক্রিয়ায় আপনারা লক্ষ্য করে দেখবেন আশ্চর্য হয়ে যে এই যে শেখ হাসিনাকে গত 10 বছর ধরে ক্ষমতায় থাকার জন্য সবচেয়ে বেশি মদত করেছেন যিনি, তার নাম নরেন্দ্র মোদী। কিন্তু তিনি একেবারে একটা ভারতের মতো বৃহৎ দেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যা করণীয় সেই কাজটি করছেন, একেবারে মুখে কুলু পেটে রেখেছেন। পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটা ভালো করে বোঝার চেষ্টা করছেন এবং আমার ধারণা ব্যাক চ্যানেলে যা আমরা দেখতে পাই না সেই চ্যানেলগুলো দিয়ে বাংলাদেশকে সমঝে দেওয়ার জন্য যা যা করার তিনি সেটা করছেন। কিন্তু তিনি নিজে মুখ ফুটে কোনো ব্রাভাডো দেখাচ্ছেন না, কোনো প্রভোকেশনে পা দিচ্ছেন না। আর সেইভাবে দেখবেন নরেন্দ্র মোদীকে ব্যক্তিগতভাবে বাংলাদেশিরা কিন্তু ততটা টার্গেট করেননি যতটা তারা বাংলার মুখ্যমন্ত্রীকে করেছে। এবং আমার মনে হয় মুখ্যমন্ত্রীর হাতে ঘা লেগেছে এই বিএনপি নেতারা একের পর এক তার বিরুদ্ধে যেসব কথা বলছেন সেই কথা শুনে। যেমন একজন নেতা, একজন মৌলানা টাইপের ভদ্রলোককে দেখলাম জলসায় বসে, হুজুর, তিনি বলছেন আমাদের এখানকার বাচ্চা মেয়ের গিয়েছিল বোধহয় সম্ভবত ঢাকায় বা বাংলাদেশের কোথাও, তাকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া সম্পর্কে তাঁর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা নষ্টা ভ্রষ্টা মহিলা। কল্পনা করা যায়?
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তো, তাকে নষ্টা ভ্রষ্টা যা মুখে আছে তাই বলে একজন হুজুর বাংলাদেশে বসে আছেন বলে গাল দিয়ে দেবেন? কই তৃণমূল কংগ্রেসের এখন তো সম্মানে লাগে না। এই মন্তব্যটা শুনে বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমার যতটা রাগ হয়েছে, আমি সেই রাগ তৃণমূল কংগ্রেসের কারুর মধ্যে সঞ্চারিত হতে দেখিনি। একজনকেও বলতে শুনিনি যারা এই ধরনের অপবাদ, নষ্টা ভ্রষ্টা মানে কি, এই শব্দগুলোর হয় তৃণমূলীরা অর্থ জানেন না, আর অর্থ জেনে থাকলেও ইচ্ছে করে চুপ করে আছেন যে দিদি বেকায়দায় পড়লে তারাও মাঝে মাঝে একটু আধটু খুশি হন। তারপরে এক এক পর এক বিএনপি নেতা বলতে শুরু করলেন। একজন বললেন যে মমতাকে আমাদের বেশ ধর্মনিরপেক্ষ নেত্রী বলেই মনে হতো, এখন দেখছি তিনি 100% হিন্দুত্ববাদীদের কট্টর সমর্থক। আমার নিজের মনে হয় এই খোঁচাটাই দিদিমণিকে কাত করে দিয়েছে। হ্যাঁ, আমাকে হিন্দুত্ববাদীদের সঙ্গে এক আসনে বসিয়ে দিল বিএনপি, দেখাচ্ছি মজা। এবং তিনি জানেন যে এই যে বিএনপি যত কথা বলেছে এখনো পর্যন্ত আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, তার মধ্যে যদি সবচাইতে রেলিভেন্ট কোনো কথা থেকে থাকে তাহলে এটাই হচ্ছে সেই কথা যে তিনি আসলে হিন্দুত্ববাদীদের কট্টর সমর্থক। নইলে কোনো মুখ্যমন্ত্রী বলতে পারেন যে আমাদের লোকের উপরে ওখানে নির্যাতন হচ্ছে? আমাদের লোক মানে ঢাকার হিন্দু বাঙালি, ময়মনসিংহের হিন্দু বাঙালি, বরিশালের হিন্দু বাঙালি, চট্টগ্রামের হিন্দু বাঙালি আপনার লোক? আপনার ভাষা বলেন বলেই তিনি ভারতবর্ষের লোক হয়ে গেলেন, বাংলাদেশের নাগরিক রইলেন না? জাফনার তামিলরাও তো তামিল বলে, আবার তামিলনাড়ুর তামিলনাড়ু তামিল বলে। তাহলে কি তামিলনাড়ুর লোকেরা বলবে যে জাফনার তামিলরা আমাদের লোক? সুতরাং আপনি নিজে মাত্রাজ্ঞান রক্ষা করতে পারেন না, পারেন না বলেই এই কিছু রামছাগলকে আপনার বিরুদ্ধে যা খুশি আসে মুখে আসে সে কথা বলার সুযোগ করে দেন। আমার বিশেষ কিছু আপনাকে বলার নেই, শুধু এইটুকুই করজোড়ে প্রার্থনা করব যে আপনি যখন মুখ্যমন্ত্রী হয়ে, বাংলার মুখ্যমন্ত্রী হয়ে এই পররাষ্ট্র বিষয়ে বিশেষ করে বিদেশ নীতি সংক্রান্ত মন্তব্য করবেন, তখন হয় একটু হোমওয়ার্ক করে আসবেন, নয় আপনার যেসব বড় বড় দিগ্গজ উপদেষ্টা আছে তাদের সঙ্গে একটু মত বিনিময় করে আসবেন, নতুবা যেটা আপনার পক্ষে সবচাইতে উপযুক্ত কাজ হবে সেটা হচ্ছে মৌনাবলম্বন করা। আমি জানি তৃতীয় কাজটা আপনার পক্ষে করা খুব কঠিন, তবু একবার না পারিলে দেখো শতবার বলে তো একটা কথা আছে। নমস্কার, আবার ফিরে আসছি বাংলাদেশের দ্বিতীয় একটা এপিসোড নিয়ে, যার নাম আমি দিয়েছি মিশ্রির ছুরি। অর্থাৎ মিশ্রি মানে বিদেশ সচিবের পদবি, কিন্তু ব্র্যাকেটে লিখে দিয়েছি পড়ুন মিশ্রি। একটুখানি অপেক্ষা করুন, ফিরে আসছি রাত্রির 9টায়। ভালো থাকবেন।